দশম শ্রেণীর চলতড়িৎ অধ্যায়ে তোমাদের যে প্রশ্নগুলি দেওয়া ছিল, এখন সেই প্রশ্নগুলির উত্তর নিয়ে আলোচনা করছি। এই প্রশ্নগুলি আবার কমেন্টেও দেওয়া থাকবে, সেখান থেকেও তোমরা আবার উত্তর পড়ে নিয়ে মিলিয়ে নিতে পারবে। প্রথম প্রশ্ন, কোনো তড়িতাহিত বস্তুর আধানের পরিমাণ কত? দেখো, কোনো বস্তু তড়িতাহিত হয় ইলেকট্রন গ্রহণ বা বর্জনের ফলে, তাহলে কোনো বস্তু তড়িতাধানের পরিমাণ হবে ইলেকট্রনের তড়িতাধানের সরল গুণিতক, অর্থাৎ বস্তুর তড়িতাধানের পরিমাণ হবে প্লাস মাইনাস এন ই, যেখানে এন একটি পূর্ণ সংখ্যা, এন একটি পূর্ণ সংখ্যা এবং ই হলো গিয়ে ইলেকট্রনের আধান, ই হলো ইলেকট্রনের আধান। এখন যখন বস্তুতে ইলেকট্রনের আধিক্য ঘটবে তখন তার আধান হবে ঋণাত্মক, আর যখন সে ইলেকট্রন বর্জন করবে তার আধান হবে ধনাত্মক। সুতরাং যে কোনো বস্তু তড়িৎ আধানের পরিমাণ হবে প্লাস মাইনাস এন ই। পরের প্রশ্ন, স্থির তড়িৎ সংক্রান্ত কুলম্বের সূত্রটি বিবৃত করো। দুটি স্থির তড়িৎ আধানের মধ্যে বিন্দু আধানের মধ্যে দুটি স্থির বিন্দু আধানের মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ বল আধান দুটির পরিমাণের গুণফলের সঙ্গে সমানুপাতিক এবং দূরত্বের বর্গের সঙ্গে ব্যস্তানুপাতিক। তাহলে দুটি বিন্দু আধান আছে, ধরো একটি কিউ ওয়ান আর একটি কিউ টু, ওদের মধ্যে যে আকর্ষণ বা বিকর্ষণ বল কাজ করছে, যদি ওরা সমজাতীয় আধান হয় তাহলে বিকর্ষণ বল কাজ করবে, বিপরীত জাতীয় আধান হলে আকর্ষণ বল কাজ করবে। তাদের মধ্যে কাজ বল যেটা কাজ করবে সেটা যদি এফ হয় এবং ওদের দূরত্ব যদি আর হয়, তাহলে প্রথম হলো এফ সমানুপাতি কিউ ওয়ান কিউ টু যখন আর স্থির, আর দ্বিতীয় হলো দূরত্বের উপরে কিভাবে নির্ভর করে, এফ সমানুপাতি ওয়ান বাই আর স্কোয়ার, দূরত্বের বর্গের সঙ্গে ব্যস্তানুপাতিক যখন কিউ ওয়ান কিউ টু স্থির। এবার দেখো কিউ ওয়ান কিউ টু এবং আর তিনটেই একযোগে পরিবর্তিত হলে তাহলে কি দাঁড়াবে, এফ সমানুপাতিক Q one Q two by R square. F সমানুপাতি কী হবে Q one Q two by R square. অর্থাৎ কুলম্বের সূত্রটা কি হলো, যে দুটি বিন্দু তড়িৎ আধানের মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ বলের পরিমাণ আধান দুটির পরিমাণের গুণফলের সঙ্গে সমানুপাতিক এবং দূরত্বের বর্গের সঙ্গে ব্যস্তানুপাতিক। তারপরের প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, সিজিএস ও এসআই পদ্ধতিতে তড়িৎ আধানের একক কি? সিজিএস পদ্ধতিতে তড়িৎ আধানের একক হলো ইএসইউ বা stat coulomb, stat coulomb C G S একক। আর এসআই পদ্ধতিতে তড়িৎ আধানের একক হলো, এসআই পদ্ধতিতে হলো কুলম্ব। তোমরা এটা জানো, এসআই পদ্ধতিতে তড়িৎ আধানের একক হলো কুলম্ব। এবার বলছি কুলম্বের সূত্র থেকে ওয়ান ইএসইউ ও ওয়ান কুলম্ব তড়িৎ আধানের সংজ্ঞা দাও। দেখো কুলম্বের সূত্রে গাণিতিক রূপে তোমরা জানো দুটি তড়িৎ আধান, একটি কিউ ওয়ান এবং একটি যদি কিউ টু হয়, তারা আর দূরত্বে থাকলে তাদের মধ্যে যে বল কাজ করে, সেই বল এফ সমান K into Q one Q two by R square. E S U আধানের যখন সংজ্ঞা নেব তখন সেটা কিন্তু সিজিএস পদ্ধতির একক, এবং এই যে ম্যাথামেটিক্যাল এক্সপ্রেশন, এই যে গাণিতিক রাশিমালাটি, এটি কিন্তু সিজিএস পদ্ধতিতে। সুতরাং সিজিএস এককের সংজ্ঞায় যাওয়ার সময় সবাইকে কিন্তু সব রাশিমালাগুলোকে আমাদের সিজিএসে প্রকাশ করতে হবে। তাহলে দেখো, যদি কিউ ওয়ান সমান কিউ টু হয়, তাহলে যদি দুটি সমপরিমাণ তড়িৎ আধান থাকে, আর কি হবে? দূরত্ব, দূরত্বের সিজিএস একক সেন্টিমিটার, তারা যদি এক সেন্টিমিটার দূরে থাকে, কে ওয়ান পরাবৈদ্যুতিক ধ্রুবক যদি ওয়ান হয়, অর্থাৎ বায়ু মাধ্যমে, তখন যদি এফ এর মানও এফ সিজিএসে হবে ডাইন, ওয়ান ডাইন। তাহলে দেখো সবাই যদি ওয়ান হয়ে যায়, তাহলে কিউ ওয়ান সমান কিউ টু সমান কিউ যদি বসিয়ে দিই, তাহলে Q one into Q two মানে কিউ স্কোয়ার সমান ওয়ান, তাহলে কিউ এর মানও হয়ে যাচ্ছে প্লাস মাইনাস ওয়ান। তাহলে দুটি সমপরিমাণ তড়িৎ আধান, কে ওয়ান মানে কোথায় আছে? বায়ু মাধ্যমে বা শূন্য মাধ্যমে, পরস্পর থেকে কত দূরে থেকে, যদি এক এক সেমি দূরে থেকে পরস্পরের প্রতি এক ডাইন পরিমাণ বল প্রয়োগ করে, তাহলে তাদের প্রত্যেকের তড়িৎ আধানের পরিমাণ হবে এক একক, অর্থাৎ এক সিজিএস একক, মানে ওয়ান ইএসইউ তড়িৎ আধান বা ওয়ান স্ট্যাট কুলম। তাহলে দুটি সমপরিমাণ তড়িৎ আধান বায়ু মাধ্যমে বা শূন্য মাধ্যমে, কে ওয়ান মানে বায়ু মাধ্যমে বা শূন্য মাধ্যমে, পরস্পর থেকে এক সেন্টিমিটার দূরত্বে থেকে যদি পরস্পরের প্রতি এক ডাইন পরিমাণ বল প্রয়োগ করে, তাহলে তাদের প্রত্যেকের তড়িৎ আধানের পরিমাণ হবে ওয়ান ইএসইউ। এবার দেখো কুলম্বের সূত্র থেকে আবার এক কুলম্ব আধানের সংজ্ঞা চেয়েছে, তাহলে এসআই পদ্ধতিতে এফ কি? দুটি তড়িৎ আধান, একটি কিউ ওয়ান এবং একটি কিউ টু, তারা আর দূরত্বে থাকলে তাদের মধ্যে যে বল কাজ করে nine into ten to the power nine into Q one Q two by R square. এখানে দেখো তাহলে কিউ ওয়ান সমান কিউ টু সমান কিউ ধরে নিচ্ছি, এসআইএ বলছি, তাহলে আরটা কী হবে? আর হবে ওয়ান মিটার, এফটা কী হবে? এফ হবে ওয়ান নিউটন। তাহলে দুটি সমপরিমাণ তড়িৎ আধান nine into ten to the power nine এটা আছে, এফ ওয়ান নিউটন হবে না, এফ এর মান কত হবে? এফ এর মান যদি আবার nine into ten to the power nine হয়, তাহলে দেখো F nine into ten to the power nine, ডান পক্ষে formula nine into ten to the power nine দুটো কিন্তু কেটে যাবে। আর যদি ওয়ান হয় আর কিউ ওয়ান সমান কিউ টু সমান কিউ যদি হয়, তাহলে কিউ স্কোয়ার সমান ওয়ান, তাহলে সেক্ষেত্রে কিউ সমান প্লাস মাইনাস ওয়ান। তাহলে কী হবে? দুটি সমপরিমাণ তড়িৎ আধান কোথায় রেখেছি? এখানে আরেকটা কে থাকতে পারে, কে যদি ওয়ান হয়, অর্থাৎ বায়ু মাধ্যমে রেখেছি বা শূন্য মাধ্যমে, কত দূরে আছে? পরস্পর থেকে এক মিটার দূরে থেকে পরস্পরের প্রতি কত বল দেয়? Nine into ten to the power nine newton. তাহলে তাদের প্রত্যেকের তড়িৎ আধানের পরিমাণ হবে এক কুলম। তাহলে দুটি সমপরিমাণ তড়িৎ আধান বায়ু মাধ্যমে বা শূন্য মাধ্যমে পরস্পর থেকে এক মিটার দূরে থেকে পরস্পরের প্রতি nine into ten to the power nine newton বল প্রয়োগ করলে প্রত্যেকের তড়িৎ আধানের পরিমাণ হবে এক কুলম।
নেক্সট কোশ্চেনে চলে যায়, কোশ্চেন নাম্বার ফাইভ। বলছে এক কুলম সমান এক কুলম বা এক স্ট্যাট কুলম্বের মধ্যে সম্পর্ক কি? দেখো এক কুলম সমান three into ten to the power nine stat coulomb, এক কুলম সমান three into ten to the power nine stat coulomb. এরপরে দুটো অঙ্ক আছে, অঙ্কগুলো কি বলছে দেখি। বলছে এক কুলম ও তিন কুলম দুটি তড়িৎ আধান পরস্পর থেকে বায়ু মাধ্যমে পঞ্চাশ সেমি দূরে আছে, এদের মধ্যে বিকর্ষণ বলের মান কত? দেখো দুটো তড়িৎ আধান বলেছে, তাহলে তোমরা কি লিখবে? ধরি কিউ ওয়ান এবং কিউ টু দুটি তড়িৎ আধান বায়ু মাধ্যমে আছে, কুলম হলো এসআই পদ্ধতিতে আধানের একক, সুতরাং আমরা এসআই এই অঙ্কটা করব। তোমরা লিখবে কিউ ওয়ান ও কিউ টু আধান তড়িৎ আধান বায়ু মাধ্যমে পরস্পর থেকে যদি আর দূরে থাকে, অবশ্যই কথাগুলো লিখবে, আর দূরে থাকে তাহলে তাদের মধ্যে যে বল কাজ করে এসআই পদ্ধতিতে আমরা জানি nine into ten to the power nine, বায়ু মাধ্যমে আছে বলেই দিচ্ছি আগে, into Q one Q two by R square. এটা বলবে, এফটা হলো বল, আর হলো দূরত্ব, কিউ ওয়ান কিউ টু আধানের পরিমাণ ইত্যাদি বলে দেওয়া উচিত, এবং এটা এসআই পদ্ধতির ইকুয়েশন। এবার দেখো আরটা কিন্তু বলেছে পঞ্চাশ সেমি, তুমি জানো সেন্টিমিটার হলো দূরত্বের সিজিএস একক, দূরত্ব আর সমান আধান দুটির দূরত্ব আর সমান এটা বলেছে, এটাকে তাহলে মিটারে নিয়ে যাওয়া উচিত, পঞ্চাশ বাই একশো মিটার মানে একের দুই মিটার। তাই দেখো আমরা বসিয়ে দিই এফ এর মান, বলের মান, এফ সমান nine into ten to the power nine, Q one কত? একটা এক কুলম, তাহলে কিউ ওয়ান প্রথম আধানের পরিমাণ সমান এক কুলম, এটা আগেই লিখে নেবে। কিউ টু দ্বিতীয় আধানের পরিমাণ তিন কুলম, তাদের দূরত্ব হাফ মিটার। এবার ওয়ান বসালাম কিউ ওয়ান, কিউ টু বসালাম থ্রি, আর এখানে হাফের স্কোয়ার, হাফের স্কোয়ার। তাই দেখো কি কি হলো, দেখো তিন নয় সাতাশ ইন্টু চার into ten to the power nine, চার সাতাশে একশো আট, তার মানে ten point eight into ten point eight into ten to the power ten newton. আরেকবার দেখে নিই, nine into ten to the power nine, একটা আধান ছিল এক কুলম, একটা তিন কুলম, আর দূরত্ব হাফ মিটারে হোল স্কোয়ার, তাহলে তিন নয় সাতাশ, চার সাতাশে একশো আট দশমিক এক ঘর সরিয়ে নিলাম, into ten to the power eight newton. সুতরাং তুমি নিয়ে শেষে কি লিখবে? অতএব নির্ণেয় বলের পরিমাণ ten point eight into ten to the power ten newton. তারপরের প্রশ্ন কি বলছে? বায়ু মাধ্যমে দুটি বিন্দু আধান কুড়ি ইএসইউ ও পনেরো ইএসইউ পরস্পর থেকে দশ সেমি ব্যবধানে আছে, আধান দুটোর মধ্যে ক্রিয়াশীল বল কত? প্রথমেই নিজেকে প্রশ্ন করবে যে কোন পদ্ধতিতে আমি উত্তর করব। এখানে অবশ্যই আমরা উত্তর করব সিজিএস পদ্ধতিতে। তাহলে প্রথম আধান কত? প্রথম আধান কতখানি? Q one.
সমান কত? কুড়ি ইএসইউ। দ্বিতীয় আধান কতখানি আছে? কিউ টু কত? পনেরো ইএসইউ। আবার দেখো দূরত্বটাও সিজিএসে দেওয়া আছে, তাদের দূরত্ব দূরত্ব কতখানি? আর সমান টেন সেমি। তাহলে বল সমান কত? এফ সমান K into Q one Q two by R square. অতএব এফ সমান বল এফ সমান এটা, তাহলে এফ সমান সমান কে, বায়ু মাধ্যমে কে কিন্তু ওয়ান, তাহলে কে এর মান আমরা আগে বসিয়ে নিচ্ছি ওয়ান ইন্টু কিউ ওয়ান কত? কুড়ি ইন্টু কিউ টু কত? পনেরো বাই টেন স্কোয়ার। তাহলে কত হলো দেখো, কুড়ি ইন্টু পনেরো মানে কত? তিনশো বাই নিচে একশো সমান থ্রি। অতএব নির্ণেয় বলের পরিমাণ থ্রি ডাইন, নির্ণেয় বলের পরিমাণ সমান থ্রি ডাইন, এইভাবে লেখা উচিত। আগের প্রশ্নেও প্রত্যেকটা টার্মের স্পেসিফিকেশান দেবে, কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের পরীক্ষার সময় কিন্তু ফিজিক্যাল সায়েন্সে প্রত্যেকটা টার্ম কি বোঝায় সেটা বলা অবশ্যই উচিত, নাহলে কিছুটা নম্বর কিন্তু তোমার কেটে যাবে। এখানে এই লেসনটা রাখছি, তোমরা অবশ্যই মিলিয়ে নেবে, মিলিয়ে নিয়ে সে খাতাগুলো স্কুল খুললে তখন স্কুলে নিয়ে আসবে।